বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা সম্পূর্ণ সময়সূচি। হ্যাঁ বন্ধুরা, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সমস্ত বিষয়টা আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এমনকি এই মাঘী পূর্ণিমার দিন কি কি কাজ করলে আপনার সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে সে সম্পর্কেও আলোচনা করব। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন, মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি ও হিন্দু ও বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এটি হিন্দুদের পাশাপাশি বৌদ্ধরাও সমাদরে পালন করেন। মাঘী পূর্ণিমা বৌদ্ধদের অন্যতম ধর্মীয় তিথি। এই পূর্ণিমায় বৌদ্ধরা আনন্দের চেয়ে শোকের মাধ্যমে পালন করেন, কারণ এই পূর্ণিমায় গৌতম বুদ্ধ নিজেই তার মৃত্যুর কথা বলেন এবং শিষ্যদের সামনে ঘোষণা করেন। এর তিন মাস পরে বৈশাখী পূর্ণিমায় তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। এই দিন লক্ষ্মীনারায়ণ পূজাও করা হয়। তাই এই দিন কি কি কাজ করলে আপনার ধনসম্পত্তি বেড়ে উঠবে বন্ধুরা আপনারা জেনে নিন। মাঘী পূর্ণিমার দিন আপনারা আপনাদের সাধ্য মতন দান ধ্যান করুন। যে সকল ব্যক্তি মাঘ মাসে কল্পবাস করেন এই বিশেষ দিনটিতে তাদের কল্পবাস সমাপন হয়। সেই কারণে এই দিনটিতে দান ধ্যান করা প্রয়োজন, তবে আপনার সাধ্য মতো। মনে করা হয় মাঘী পূর্ণিমার দিন দেবতারাও রূপ বদল করে গঙ্গা স্নান করতে আসেন, আর তাই সবার সব মনস্কামনা পূর্ণ হয়। ব্রহ্মা বৈবর্ত পুরাণ অনুসারে মাঘী পূর্ণিমাতে ভগবান শ্রী বিষ্ণু গঙ্গা জলে বাস করেন। এই কারণে এই দিন গঙ্গা জলে স্নান করা আবশ্যিক। গঙ্গা জল নিয়ে আচমন কিংবা স্নান করা মাত্রই পুণ্যলাভ হয় বলে অনেকে মনে করেন। মাঘী পূর্ণিমার দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তারপর সন্ধ্যাবেলা লক্ষ্মীর পাঁচালি পড়ুন, কিংবা যাদের বাড়িতে এই দিন সত্যনারায়ণ পূজা হবে সেই সত্যনারায়ণের ব্রতকথা পাঠ শুনলেও খুব ভালো হয়। এটা বিশ্বাস করা হয় যে এর ফলে ঘরে লক্ষ্মী বাস করে, অর্থনৈতিক সমৃদ্ধি বাড়ে। মাঘী পূর্ণিমায় শ্রী হরির পূজার পর দান করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং দাম্পত্য জীবনে অনেক সমস্যা দূর হয়।
মাঘী পূর্ণিমার রাতে চাঁদকে অর্ঘ্য নিবেদন করার পরে চাঁদের আলোতে মাকে প্রণাম করুন এবং তারপর মায়ের হাত থেকে চাল নিয়ে আপনার সম্পদের স্থানে রাখুন। এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তি এর দ্বারা তার কর্মজীবনে অনেক উন্নতি করে। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচিটা, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সমস্ত বিষয়টা আমি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মাঘী পূর্ণিমা পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আঠাশে মাঘ ইংরাজির এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি ছটা আটান্ন মিনিট হইতে, আর এই পূর্ণিমা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ উনতিরিশে মাঘ ইংরাজির বারোই ফেব্রুয়ারি বুধবার রাত্রি সাতটা নয় মিনিট পর্যন্ত। অতএব বারোই ফেব্রুয়ারি বুধবার দিনই আপনারা মাঘী পূর্ণিমার উপবাস, পূজা অর্চনা, গঙ্গা স্নান, দান ধ্যান ইত্যাদি করতে পারবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে এবছর দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা কবে শুরু হচ্ছে এবং এর সম্পূর্ণ সময়সূচিটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এমনকি এই মাঘী পূর্ণিমার দিন কি কি কাজ করলে আপনার সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে সে সম্পর্কেও আমি আলোচনা করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।